দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের সদর রোডে এবং এই সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল জেলা স্কুল মোড় থেকে একেবারে বরিশালের জেলখানার মোড় পর্যন্ত এই সদর রোড বিস্তৃত। দর্শক, আমাদের হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন বরিশাল জেলা স্কুল এবং এরপরেই হাতের ডান পাশে রয়েছে বরিশাল সার্কিট হাউস। আমরা সেই সদর রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি, ঝকঝকে পিচ ঢালা রাস্তা। আপনারা যারা কখনোই বরিশাল আসেননি তাদেরকে আমি বরিশাল আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। দর্শক, এবারে আমাদের হাতের ডান পাশে রয়েছে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার এবং এই সেই সদর রোড যেটি বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত, সেই ঐতিহ্যবাহী বরিশাল সদর রোড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, গুরুত্বপূর্ণ পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আজকেও তার ব্যতিক্রম নয়। এ সকলের ধারাবাহিকতায় আমরা আজকে বরিশাল শহরের সদর রোড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, সদর রোড অর্থাৎ বরিশালের প্রাণকেন্দ্রে অবস্থিত সেই সদর রোডের হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে সেই বরিশালের ঐতিহ্যবাহী বিবির পুকুর এবং এই বিবির পুকুর একেবারে বরিশালের কেন্দ্রস্থলে অবস্থিত। একেবারে শহরের কেন্দ্রস্থলে একটি দৃষ্টিনন্দন পুকুর, সেটি শুধু বরিশালেই সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন সেই অনিন্দ্য সুন্দর বরিশাল বিবির পুকুর এবং এই বিবির পুকুরে সাম্প্রতিককালে ফোয়ারা স্থাপন করা হয়েছে, লাইটিং স্থাপন করা হয়েছে, চারপাশে ওয়াকওয়ে রয়েছে, স্ট্রিট ফুডের দোকান রয়েছে, সব কিছু মিলে খুব সুন্দর একটি পরিবেশ। প্রত্যেকদিন অসংখ্য মানুষ বিকালে এই বিবির পুকুর পাড়ে ঘুরতে আসেন এবং বিবির পুকুর পাড়ের স্ট্রিট ফুডের স্বাদ নেন। আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে এই স্ট্রিট ফুডের স্বাদ নিতে ভুলবেন না। দর্শক, এরপরেই হাতে ডান পাশের সড়কটি চলে গেছে গির্জা মহল্লা হয়ে একেবারে চকবাজারের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে জেলখানার মোড়ের দিকে। আমরা সেই দিকেই যাচ্ছি। দর্শক, এরপরে আমাদের হাতের বাম পাশে রয়েছে বরিশাল সরকারি মহিলা কলেজ এবং এরপরে হাতের ডান পাশে রয়েছে পেরোরা রোড এবং তারপরেই রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী অশ্বিনী কুমার টাউন হল। আমরা সেই অশ্বিনী কুমার টাউন হলের ঠিক সামনেই রয়েছি এবং আপনারা জানেন বরিশালে নির্বাচন উপলক্ষে কিন্তু ব্যাপক জনসমাগম চলছে এবং হাতের ডান পাশেই দেখতে পাচ্ছেন একটি জনসভা হচ্ছে। এটি কিন্তু একেবারে টাউন হলের নিত্য নৈমিত্তিক ব্যাপার। এখানে মানববন্ধন থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিছিল, মিটিং সব কিছুই কিন্তু হয়ে থাকে এই টাউন হলে। এবং এরপরে রয়েছে আমাদের হাতের ডান পাশে রয়েছে সেই বরিশালের একমাত্র টিকে থাকা অভিরুচি সিনেমা হল। এরপরে আমাদের হাতের বাম পাশে ফকিরবাড়ি রোড এবং হাতের ডান পাশে রয়েছে কাঠপট্টি রোড এবং এই বরিশাল সদর রোড আপনারা যদি কখনো আসেন তাহলে এই দেখতে পারবেন যে এই অভিরুচি সিনেমা হল একমাত্র সিনেমা হল যেটি বরিশালের বুকে এখনও টিকে আছে। এর আগে বরিশালে কাকলি হল ছিল, সোনালী হল ছিল, বিউটি হল ছিল, সব কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে একে একে, কিন্তু শুধুমাত্র অভিরুচি সিনেমা হল টিকে রয়েছে। দর্শক, এরপরে আমরা চলে এসেছি বরিশালের লাইন রোড। এর ঠিক সামনেই হাতের ডান পাশের সড়কটি হচ্ছে লাইন রোড। এটি চলে গেছে কোতোয়ালি মডেল থানার সামনে থেকে একেবারে চকের পুল এর দিকে। এবং এরপরে আমাদের হাতের বাম পাশে রয়েছে কালীবাড়ি রোড। এই কালীবাড়ি রোড গিয়ে আবার মিশেছে শীতলাখোলার মোড়ে গিয়ে মিশেছে বগুড়া রোডের সাথে। এবং সামনেই রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী বরিশাল কেন্দ্রীয় কারাগার। সেই কারণেই সামনের মোড়টিকে বলা হয় জেলখানার মোড়। এবং জেলখানার মোড়ে একটি তিন রাস্তার মোহনা, একটি চলে গেছে নাজিরের পোলের দিকে, একটি সড়ক চলে গেছে হাসপাতাল রোডের দিকে এবং একটি সড়ক চলে গেছে সদর রোডের দিকে। আমরা সেই জেলখানা মোড়ে চলে এসেছি। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এবং বরিশাল নিয়ে প্রত্যেকদিন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।